দক্ষিণ 24 পরগনা নোদাখালি বিবেকানন্দ রোডের রাত্রিবেলায় আচমকাই একটি সাইকেলের দোকানে আগুন লাগে।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
দক্ষিণ 24 পরগনা নোদাখালি বিবেকানন্দ রোডের রাত্রিবেলায় আচমকাই একটি সাইকেলের দোকানে আগুন লাগে। অনেক নতুন সাইকেল ও পুরনো সাইকেল পুরো ছাই হয়ে যায়। প্রথমেই এলাকার যুবকরা আগুন নেভানোর চেষ্টা করে, পরে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। কিভাবে আগুন লাগলো জানা যায়নি। ঘটনাস্থলে নোদাখালী থানার পুলিশ তদন্ত করে দেখছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি।
দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
Vivekananda রোডে নোদাখালির পরে, নোদাখালি থানার মোড়ের পরে একটা সাইকেল দোকানে আগুন ধরে গেছিলো, ভয়াবহ আগুন ধরে গেছিলো। ওখান থেকে পাশে গ্রাম ছিল, সব ছিল, যে কোনো ব্যাপারে ওখানে গ্যাস সিলিন্ডার ছিল, সাইকেলের হাওয়া দেওয়ার সিলিন্ডার ছিল, বাস্ট করলে ভয়াবহ হতে পারত। কিন্তু ভয়াবহ আগুনটা ধরেছে। কিন্তু আমাদের ছেলেরা, আমি গেছিলাম, আমাকে ফোন করেছিল, আমি গেছিলাম, আমাদের ছেলেদের দিয়ে আমি আগুন প্রায় নিয়ন্ত্রণে নিয়ে এসেছি এবং প্রত্যেকটা ছেলেকে আমি ধন্যবাদ জানাবো যা খেটেছে, অক্লান্ত পরিশ্রম করে আগুনটা নিভিয়েছে। তারপরে ফায়ার ব্রিগেড এসছে, ফায়ার ব্রিগেডও অনেকটা সাহায্য করেছে এবং তারা খুশি আমাদের ছেলেদের কাজে। এবং ফায়ার ব্রিগেড যেহেতু বজবজ থেকে আসবে, সেই সময়টুকুও কিন্তু তার আগেই এসছে। ফায়ার ব্রিগেডকেও ধন্যবাদ জানাই, তারা সবাই এসে আমার এলাকার আগুন নিয়ন্ত্রণে এসছে। আমি ওর ক্ষতিপূরণের কিছুটা ব্যবস্থা করবো বজবজ 2 নম্বর ব্লক থেকে, বিডিও থেকে, সেটাই কথা দিয়েছি। অতএব আগুন এখন মোটামুটি নিভে গেছে। এর জন্য প্রত্যেকটা ছেলেকে ধন্যবাদ জানাবো যারা প্রচুর অক্লান্ত পরিশ্রম করে আগুনটা নিভিয়েছে, তার সঙ্গে ফায়ার ব্রিগেডকে ধন্যবাদ জানাবো।
সাইড করা, সাইড করা, ওইদিকে সাইড করা।
ফোন করে দিয়েছি আমি।
আমি কাকে ফোন করা জানি তো, যে লোককে ফোন করে দিয়েছি, এই যে আধ ঘন্টার মধ্যে এত কাজ হয়েছে না, হবে না। আমি তোমাকে প্রথম ফোন করেছি, ফোন করার পর দুটো ট্রান্সফর্মার অফ করেছি। এই ট্রান্সফর্মার থানার গাড়িটা, আমি এই ট্রান্সফর্মার আমি
উপরের যে পাঁচিলটা আছে, এই পাঁচিলটা কিন্তু তুই হট করে ভাঙার চেষ্টা করবি না, কিছু করবি না, কেন ওটা ধীরে
ধীরে সুস্থে উপর থেকে সব গায়ে পড়বে,
টিন ফিন কাঠ ফাট টানা হিচড়া করবা না, ঠিক আছে? কিন্তু টিনটাকে আগে খুলতে হবে, কেন বিল্ডিং অনেক পাঁচিলটা অনেক হাইট না, এখন ওর ওপরে লোড থাকলে ও মজবুত থাকে, লোড নেই তো ছাদের ওপর তো ছাদ
ঠিক আছে,
আর পুড়ে পুড়ে দেওয়ার ড্যামেজ হয়ে গেছে, খসে পড়ে যাবে সব দেওয়াল, পুরো ড্যামেজ হয়ে গেছে।
নেই। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য একটু ভাই কেন ওকে ভেতর ঢুকতে দিয়ে না,
তাহলে তুই এটা করবি, আমি বিডিও অফিস থেকে দেখছি কি করতে পারি।
ওর যেহেতু ঘর তো।
আমি সাহেব একটা কথা, কি করে ধরলো আগুনটা?
শাটারটা ঠান্ডা কর, শাটারটা ঠান্ডা কর, শাটার একদম খুলবি নি।
দেখো দাদা, আমি না যেতে পারবো না।
আরে জলটা মার না। কে এসছে? কে এসছে? অফিসার কে আছে? অফিসার কে আছে? কে আছে? কোথায়? জলটা দিচ্ছে। একদম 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 একদম।
পুরো জল দিয়ে ভিজিয়ে দাও, জলটাকে কমে গেলে তবে থামবে। গজি মার, গজি মার, পায়ে জ্বালাতে ঢোকা। কি করছে লাইট কি করছে?
বাহ বাহ,
মার, জ্বালাতে ঢোকা,
ভালো।
জানলায় ফাট। আরে ভাত খেলে চাবি তুলি, ভাত খেলে ভলকা আগুন চলে আসবে, সব মাছ কেটে যাবে না। মারা নিচে লোহা পর্যন্ত লাল হয়ে আছে, বুঝা যাবে লোহা লাল হয়ে আছে।
স্যাটার পুরো লাল। আমরা যখন এই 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 বাপু, একটু একটু করে, একটু করে দে।
যে আঙুলটা ড্যামেজ হয়েছে আমি লিখে দেবো।
স্যার সাইকেলের স্পেয়ার পার্ট
স্যার যখন বলবে তখন বলবি, যখন লিখবে তখন বলবি।
এখন না, ওটা লিখিত দিবি, লিখিত করে লিখে নিয়ে যাবে, দিয়ে উনি রিপোর্টটা দিলে সেই রিপোর্টটা জমা করবি আমার কাছে।
হ্যাঁ, এখন আমি লিখে নিয়ে যাবো তোমার থেকে ডিটেলস, যতগুলো ফ্যান
ঠিক আছে স্যার।
ওনার রিপোর্টের ওপর তুই ক্ষতিপূরণটা পাবি। ব্যাপারটা বুঝতে পারলি? ফায়ার ব্রিগেডের ওই সাহেবের ওপর নির্ভর করছে তোর ক্ষতিপূরণটা। আপনি একটু দেখে একটু করে দিন।
নতুন ছিল আর রিপেয়ারিং গাড়ি ছিল, আর বাকিটা স্পেয়ার পার্ট স্যার।
হ্যাঁ সেটাই লিখতে হবে।
আর ওই আইসক্রিমের ফ্রিজটার কথা বল।
নতুন নতুন সাইকেল কিছু এখানে অ্যাসেম্বল করতে এসেছিল, লিখতে হবে, তবে তো বুঝবে।
দুটো ফিজ বলে। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা একটু যাতে ক্ষতি হয়।
হ্যাঁ স্যার, আপনি লিখে নিন।
এই দাঁড়াও, আমি কি বলছি, এই দাঁড়া, তোরা সবাই মিলে।
তোমার কতগুলো নতুন কতগুলো পুরনো সাইকেল।
সাহেব আমি কি বলছি শুনুন, আমাকে যতটা দেবেন আমি তার উপর নির্ভর করে আমি জেলায় পাঠাবো, জেলা থেকে ক্ষতিপূরণটা পাবে। আপনি জানেন তো ব্লক থেকে যেটা পায়। অতএব ওকে এই যেটা ওর যেটা হয়েছে সেটা সত্যি বলবি, বেশি বাড়িয়ে বলবি না।
না স্যার, না স্যার।
যেটা বলবি আর সাহেব সেইভাবে রিপোর্টটা করলে সেইভাবে রিপোর্টটা নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ঠিক আছে।
আমি
সরে আসো, কম্প্রেসার ট্যাঙ্ক আছে, এদিকে সরে আসো।
পড়তে পারে।
মানে ও উইক হয়ে গেছে, তাই তো?
যাই করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ ওই টানা হিচড়া যেন না করে ভাই।
দাঁড়ান, ওই দোকানদারকে একবার দেখে নিই একবার। এই দোকানদার কই? এই যে একটু দোকান, সাহেব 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 সাহেব, এদিকে, এই যে।
মেন হচ্ছে ওই টিন যেগুলো ঝুলছে না, সেগুলোকে একদম ভেতরে ঢুকে টানবেন না।
কি বলছি আমি?
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।